জামালপুরের মাদারগঞ্জে গরুর খামার মালিক ও বিএনপির নেতাকে জড়িয়ে ফেসবুকে অপপ্রচার ও অনলাইন নিউজ পোর্টালে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশের প্রতিবাদ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় ভুক্তভোগী গরুর খামার মালিক নৈদা শেখের আয়োজনে সিধুলি ইউনিয়নের শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নৈদা মিয়া। এ সময় তিনি বলেন, আমি একজন গরুর খামারের মালিক। সম্প্রতি আমার একটি গরুকে পানি খাওয়ানোর সময় গরুটি পায়ে আঘাত লেগে পা ভেঙে যাওয়ায় আমি বুধবার সকালে স্থানীয় মাংস বিক্রেতার এরশাদ ব্যাপারীকে ডেকে গরুটি তার কাছে বিক্রি করে দিই। পরে এরশাদ ব্যাপারী গরুটিকে স্থানীয় বাজারে জবাই করে মাইক মেরে মাংস বিক্রি করেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে অপপ্রচারে জড়িতদের বিচার দাবি করছি।
বিদায় আমাদের সাত নং সিধিলি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাইয়ের বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ লেগছে, এটা সম্পূর্ণ মিথ্যা। মিজান ভাই এটা কোনোদিনই কোনো সময় জানেই না। আর আমার যে গরু এটাই পা ভাঙছে মিজান ভাই জানেই না, আমি মিজান ভাইকে বলিনি। এটা মিজান ভাইয়ের মানের ঘাটতির জন্যে এটা সম্পূর্ণ একটা মিথ্যা অপবাদ দিছে। আমি এর জন্য ওই সংবাদের জন্য বিচার চাই।